আমার লক্ষ্মী ভাবি, আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে যাও, তুমি কিন্তু তাড়াতাড়ি আইবা, তোমার না দেখলে কিন্তু আমার একদম ভাল লাগে না।
কিছু কও না ভাবি, তোমার না দেখলে তো আমার ভাল লাগে না। বাইরে তো আমার কাজে মনই বসে না, কখন আমি বাড়িতে আসবো, কখন আমার ভাবিটারে দেখবো।
আর শোনো আরেকটা কথা, তুমি যতক্ষণ পর্যন্ত না আইবা আমি ততক্ষণ পর্যন্ত কিন্তু খামো না।
আচ্ছা ভাবি, আমি যত দ্রুত পারি তো তোমার কাছে চলে আসুন।
চলো তোমার একটু আগে দিয়ে আসি।
ঠিক আছে চলো।
আরে না, সমস্যা না, চিন্তা করিস না, আমি সময় মতো তোর টাকা পৌঁছায় দেবো। হ্যাঁ ঠিক আছে। কি ব্যাপার?
সারাক্ষণ এক জায়গায় বইসা বইসা ফোনে কথা কইলে কি হইব? দিন দুনিয়ায় কোন দিকে কি হইতাছে এগুলোর তো খোঁজ খবর রাখতে হইব।
আরে ফোনে কথা কই ব্যবসা বাণিজ্যের জন্যই তো কথা কইতেছি, কি সমস্যা, কি হইছে?
ব্যবসার পাশাপাশি সংসারের দিকেও নজর রাখতে হইব, তাহলে না তুমি পুরুষ মানুষ।
আরে কি সব বলতেছো? সংসারের জন্য তো তুমি আছো, ভাবি আছে, ছোট ভাই আছে, ওরা সংসার সামলাবে, তাতে আমার দরকারটা কি?
ওরা সংসার সামলাইবো নাকি একে অপরের সাথে নষ্টি ফষ্টি করবো, আমি তো এটাই বুঝতাছি না।
তুমি কি বলতেছো কি বুঝি নাই কিছু, বুঝায় কও তো।
তোমারে সব কথা বুঝাইয়া কইতে হইব, বুঝো নাই? আচ্ছা, তোমার যে ঘরে একটা এরকম দামড়া মার্কা ভাই আছে, হের কি বিয়ের কথা তোমার মাথার মধ্যে ঢোকে না? হেরে যে বিয়ে করাইতে হইবে এটা কি তুমি বোঝো না?
আচ্ছা বিয়া করার সময় হইলে অবশ্যই করামু, করামু না কেন? একটু ঝামেলা শেষ হোক, ব্যবসা বাণিজ্য একটু গুছায় নেই, তারপর বিয়ে শাদী করাই নাকি?
ততদিনে আকাশে চাঁদ উঠবো আর সবাই হাতে তালি দিব, বুঝো নাই?
বুঝলাম না, আকাশে চাঁদ উঠবো হাতে তালি দিব মানে? আরে কথা না পেছে খুলে কত।
ওই যে তোমার বেহায়া বিধবা ভাবি, হের তো আবার এখন কাঁচা যৌবন, মনে করো স্বামী নাই, কতদিন থেকে স্বামী ছাড়া রইছে, হের তো একটা জামাই লাগে, বুঝো না? তো জামাই যেহেতু মইরা গেছে তাহলে কই যাইবো? বাড়িতেই যেহেতু হ্যার জামাইয়ের কাজ করার মতো লোক আছে, তাহলে সেটা সে কাজে লাগাইবো না? সেটাই সে কাজে লাগাইতাছে।
আচ্ছা তুমি সারাক্ষণ এই জ্ঞানের জ্ঞানের না করলে ভাল লাগে না? কিছু হইলে না হইলে ভাবির দোষ, ভাবির এই সমস্যা ওই সমস্যা। আমি তো ভাবির কোনো সমস্যা দেখতেছি না, তুমি কেন সব করতেছো কত?
তোমার সাথে যে আমি সংসার করি খালি ঠেকাই পইরা, আমার বাপ মাই যদি তোমার সাথে বিয়ে জোর করে না দিত না, তোমার মতো পুরুষের সংসার আমি জীবনও করতাম না, যে কিনা বউয়ের পক্ষে কথা না কইয়া প্রতিবেশীর পক্ষে কথা কয়।
শোনো, যেটা সত্য সেটাই কইলাম, এখন কি ঘটছে সেটা তো কইবা, কথা না পেঁচাইয়া ভাল লাগতেছে না কিন্তু।
শোনো, আমার সাথে না এমন তেজ দেখাইয়া কথা কইও না, তোমার তেজের আমি ধারও ধারি না। তাছাড়া তোমার পরিবারের সম্মানের কথা ভাই ভাই আমি তোমার কাছে এই কথাগুলা কইতাছি, কারণ আমি তো নিজের চোখে দেখতাছি তোমার ওই নষ্টা বিধবা ভাবি আর তোমার ওই ভাই, এদের মধ্যে কিছু তো একটা চলতাছে। এইগুলা যদি তুমি না থামাও তাহলে কিন্তু দিনের পর দিন বাড়তেই থাকবো, আর বাড়তে বাড়তে এক পর্যায়ে চলে গিয়া দেখবা এলাকার মানুষ জুতার বাড়ি দিয়া তোমাকে গ্রাম থেকে উধাও করে দিছে।
তুমি কি বলতেছো না বলতেছো? হ্যাঁ, আমি তো ভাবির দেখি ভালোভাবে চলাফেরা করতে, সে কখনো উল্টা পথে চলাফেরা করেই না, কারোর সাথে কথা বলে না, সে ভালোভাবে চলাফেরা করতেছে, তার সম্বন্ধে তুমি বাজে কথা বলতেছো। দেখো ভাবি ওরকম মানুষই না। আর শুভর কথা বলতেছো, ও আমার ছোট ভাই, ছোটবেলা থেকে আমার কাছে বড় হয়েছে, আমি তোরে চিনি না। হইতে পারে বড় ভাবি হিসাবে দুষ্টামি করছে, মজা করছে, তোমার সাথে তো দুষ্টামি করে, করে না, তাই বলে কি খারাপ কিছু হয়? শোনো, এসব বাজে চিন্তা মাথায় না নিয়া নিজে চিন্তা করো, নিজে কেমনে ভালো হইব সে চিন্তা করো।
কার সাথে কি, কোথায় আসমানের পরী আর কোথায় চাকরানি। শোনো, তোমার ওই ভাই শুভ আমার কাছে এসে চান্স নেওয়ার চেষ্টা করছে একটু মজা মস্কারি করার জন্য। আমি তো চান্স দেই নাই, আমার তো চরিত্রের সমস্যা নাই, বুঝো না। আমার কাছে চান্স না পাইয়াই তোমার ওই ভাবির কাছে গেছে, ওইখানে এখন মজা মাস্তি করতেছে।
আচ্ছা তুমি এসব চিন্তা ভাবনা বাদ দিয়ে যাও তো, যাও এখান থেকে।
ঠিক আছে, যখন অনেক বড় একটা অঘটন ঘটবো না, তখন তুমি আমার এই কথাগুলোর গুরুত্ব দিবা, আমি এটা বুঝতে পারছি।
মেয়ে মানুষ একজন পিছন লাগেই থাকে, কে কখন কার দোষ ধরবে।
বৌমার লগে একটু কথা কওয়া দরকার, কথা কইলে মানবো কি না, যাই তারপরে কয়ে দেখি। বৌমা, বৌমা।
আব্বা ডাকছেন?
হ বৌমা।
কিছু লাগবে?
না, কোনো কিছু লাগবো না, তোমার দুটা কথা কইতাম বৌমা। আসলে কথাটা যে কেমনে কই, তুমি বাড়িতে যখন বিয়া হয়ে এলা, আমি কিন্তু তোমার পোলার বউ হিসাবে দেখি নাই, আমি আমার মাইয়ার মতো দেখলাম। এখন 3টা বছর হয়ে গেছে আমার পোলাটা মারা গেছে, তুমি এই বাড়িতেই আছো, নানান মানুষে নানান কথা কয়, আমি সবার মুখ তো আর ধরতে পারি না। তাই বলতেছিলাম কি বৌমা, তুমি হয়তো তোমার বাপের বাড়ি চলে যাও, আর নাইলে যদি তুমি কও তাহলে আমি ভালো একটা পোলা খুঁজাই না তোমার বিয়ে দিয়ে দিই।
আব্বা এটা আপনি কি কথা কইতাছেন? না আব্বা, আমি অন্য কাউরে বিয়ে করতে পারবো না। আপনার পোলা হয়তো বা এই পৃথিবীতে নাই, তাতে কি হইছে? মানুষ কি স্মৃতি নিয়ে বাইচা থাকতে পারে না? আর তাছাড়া আপনার পোলার অনেক স্মৃতি আছে এই বাড়িতে, আমি পারবো না ওই স্মৃতি নিয়ে অন্য কাউরে বিয়ে কইরা তার সঙ্গে ঘর সংসার করতে।
বৌমা, আমি জানি আমার পোলার স্মৃতি নিয়ে তুমি আছো, তুমিও জানো, কিন্তু মানুষের মানুষের মুখ তো আর বন্ধ করা যায় না। কেউ যদি মারতে হয় তার হাত ধরা দেব, মুখ তো আর ধরা দেব না। তাই বলতেছিলাম বৌমা, তুমি একটু বোঝার চেষ্টা করো।
কোনো কিছু বোঝার নাই আব্বা, মানুষের কাজই হইল উল্টাপাল্টা কথা কওয়া, আর কার ঘরে কি চলতাছে এইগুলা নিয়ে নাড়াচাড়া করা। আপনি মানুষের কথা কেন শুনবেন? আপনি কি মানুষেরটা খান নাকি পড়েন? হ্যাঁ মানতাছে আমি বিধবা মানুষ, আমি এই বাড়িতে আছি, যদি আপনাকে কোনো সমস্যা হয় সেটা আমারে কন, তাইলে আমি হয়তোবা বাইরে বাসা বাড়িতে কাম কইরা আমি কিছু টাকা উপার্জন কইরা আপনাকে দিয়ে দিব, কিন্তু তারপরও এই বাড়ি থেকে চলে যাইতে বললেন না আব্বা।
মারে, আমি কিন্তু ইচ্ছা করে কইতাছি না, শুনলাম বাজারের লোকজন কোয়া কে করতেছে, সমাজে নাকি আমাকে এক ঘর করে দিব। যদি এক ঘর করে দেয় তাহলে তো সব দিক দিয়ে মুশকিল হয়ে গেল না। বোমা একটু একটু দেখো না চিন্তা করে।
না আব্বা, কোনো কিছু চিন্তা করার নাই। আমি যেটা করবো ওইটা আপনারে জানাই দিছি। তারপরেও যদি আপনি আমার এই বাড়িতে না রাখতে চান তাইলে কিন্তু আমি বিষ খেয়ে আত্মহত্যা করবো আব্বা।
না না
এই বাড়ি থেকে আমার লাশ বেরোইব, তবু আমি জীবিত অবস্থায় এই বাড়ি থেকে বের হবো না আব্বা। এবার আপনি কি সিদ্ধান্ত নেবেন আপনি আমারে বলেন।
বোমা, তুমি একটা বার।
না আব্বা, আর কোনো কথা বললেন না, এইটাই আমার শেষ সিদ্ধান্ত আব্বা।
ঠিক আছে, দেখি তোমার মার লগে একটু কথা কয়ে দিই আমি। আল্লাহ।
সবাই আমার নিয়ে যেভাবে পড়ছে, সবাইরে কিভাবে আটকামু? আমি তোকে বুঝাইতেও পারবো না আমি ওই মানুষটারে কত ভালোবাসি।
বিয়ান, বিয়ান ঘরে আছেন?
আরে বিআই সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন বিয়ান?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, এমনি ভালো আছি, কিন্তু মনটা বেশি ভালো না বিয়ান।
কেন বিআই, হঠাৎ করে মন খারাপের কি হয়েছে?
বিয়ান, আপনি তো জানেন যে আমি খুব পছন্দ করে আপনার মাইয়ারে আমার পোলার বউ করে বাড়িতে নিয়েছিলাম। কপাল দোষ, কপালে সুখ সইল না, পোলাটা আমার মারা গেল। আজকে 3 বছর হয়ে যেতেছে। বৌমারে আমি কোনোদিন পোলার বউ হিসাবে দেখি নাই, মাইয়া হিসাবে দেখলাম তারে। কিন্তু এখন পাড়ার লোকেরা, বাজারের লোকজন, সমাজের লোকজন, এরা মানে ফুসুর ফাসুর করে। আমার ডাক দিয়া কয় এটা কোন রকম কথাবার্তা। তা আমি বৌমার সাথে আলাপ করছিলাম, বৌমা কিছুতে রাজি হয় না।
বিআই, এটা শুধু আপনি বলবেন কেন, আমিও বুঝি। আমিও তো আমার মেয়ের সাথে এইসব নিয়ে আলোচনা করছি, কিন্তু আমার মেয়ে তো কোনো কথাই শোনে না। আমার মেয়ে শুধু বলে, আমি আমার স্বামীর স্মৃতি নিয়ে বাঁচতে চাই মা, তুমি এই ব্যাপারে আমার কোনো কথা বলো না। আমি যদি ওই বাড়ি থেকে বাইর হইতে চাই তাহলে যেন কাফনে কাপড় পরেই বাইর হই। কিভাবে আর বোঝাবো বিয়াই মেয়েকে, অনেক তো চেষ্টা করছি, সে তো কিছুতেই বুঝ মানে না।
এখন কথা হলো বিয়ান কোনটা, যে আমার ঘরে তো আরেকটা পোলা আছে অবিবাহিত। মানুষ নানান রকম কথা কইতেছে, কেউ যদি মারতে আসে আমি তার হাত ধরতে পারব, কিন্তু কথাগুলি মুখ তো ধরতে পারব না। সমাজে নাকি এটাও বলতেছে আমার এক ঘর করে দিব। তাই আমি বৌমার সাথে আলাপ করছিলাম, তুমি হয়তো বাবার বাড়ি চলে যাও, আর নাহলে যদি তুমি বলো তাহলে আমি ভালো একটা পোলা দেখে তোমার বিয়ে দিই। ও এইখানেও আইব না, বিয়েও করবো না, আমার এই বাড়িতেই থাকবো। আপনি একটু আলাপ করে দেখেন বিয়ে।
বিয়াই, সমাজের লোকেরা কি দোষ দিব বলেন, সমাজটাই তো এরকম। ঘরে যদি বউ থাকে আর শেয়ানা যদি ছেলে থাকে লোকজন নানান কথা বলবেই, এটাই তো স্বাভাবিক। আমি সবই বুঝি বিয়াই, কিন্তু কি করব বলেন, আমার মেয়েকে তো আমি বুঝাইতে পারি না। আমিও তো কতবার বলছি যে দেখ মা, তোর অন্য একটা ভালো ছেলে দেখে বিয়ে দেই, তুই ওরে ভুলে যা, যে চলে গেছে তারই নিয়ে অযথা চিন্তা করে কি লাভ, শুধু শুধু তোর জীবনটা নষ্ট। এখনো তো তোর অনেক জীবন পড়ে আছে। কিন্তু মেয়ে তো আমার বুঝে না। বিয়াই, আমিও খুব চিন্তায় আছি মেয়েটাকে নিয়ে।
বিয়ান, যদি কিছু মনে না করেন আপনি আমার সাথে চলেন, একটু মেয়েটারে বুঝান, দেখেন যদি আপনার কথায় বুঝ মানে তাহলে তো ভালো। ওর বিয়ের জন্য টাকা পয়সা যা লাগবে সব আমি দিব বিয়ান।
বিয়াই, টাকা পয়সা তো বড় না, মনটাই তো বড়, তাই না? ঠিক আছে, আপনি যখন এত করে বলতেছেন আমি আপনার সাথে যাব, যে মেয়ের সাথে একটু কথা বলে দেখি কি হয়।
চলেন বিয়ান, আসেন।
আচ্ছা।
শোনো শুভ, আমি তোমারে এখন যে কথাগুলা কমু এগুলো আমার একার কথা না, তোমার পরিবারের সবার কথা।
কি কথা কন?
দেখো, তোমার কিন্তু বিয়ের বয়স হইছে, সবাই কইতাছে যে তোমারে বিয়ে দিব, তুমি বিয়ের জন্য রাজি হয়ে যাও।
আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আমার বিয়ে নিয়ে আপনি কত মাথা ব্যথা কেন? বিশেষ করে আপনার। আমি দেখছি আপনি সবসময় আমার পেছনে লাগেই থাকেন, কি সমস্যা আপনার?
দেখছো, ঘরের শত্রু বিভীষণ। আমি তোমার ভালো চাইতাছি আর তুমি আমারই তোমার শত্রু ভাবতাছো। তোমারে বিয়ে করানোর পর কিন্তু তোমার জীবনটাই উন্নত হইব, তোমার একটা এক্সট্রা লাইফ হইব, বউ বাচ্চা হইব, তুমি সুখে শান্তিতে সংসার করতে পারবা। কাজ থেকে এসে বউর মুখ দেখবা, বাচ্চার মুখ দেখবা, তোমার ভাল লাগবো। তাহলে এটাকে আমি তোমার ক্ষতি চাইতাছি?
ইরে বাপ রে বাপ, ভাবি আপনি এত ভালো কবে থেকে হইলেন কন তো? শুনেন, আমি একটা কথা কইয়া রাখি, আমার না এখন বিয়ে করার বয়স হয় নাই, বুঝছেন? মাত্র তো পড়াশোনা শেষ করলাম, একটু কামাই রোজগার করবো, ভালো একটা চাকরি বাকরি করবো, টাকা পয়সা হইব, তারপর আমি বিয়ে করবো, বুঝছেন?
তোমার বিয়ের বয়স হয় নাই না?
না।
ওই যে তোমার বন্ধু রনি, তোমার বয়সে 2 বছরের ছোট, সে বিয়ে কইরা সংসার করতেছে, আবার 2টা বাচ্চারও বাপ। তারপরে যে তোমার বান্ধবী আখি, ও তো তোমার 3 থেকে 4 বছরের ছোট, ও তো বিয়ে কইরা সংসার করতেছে, ওর মাইয়ের বয়স দেখছো 4-5 বছর। তাহলে তোমার বিয়ের বয়স কেন হয় নাই?
শুনেন ভাবি, এত প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না। হ্যাঁ, আমি কইছি যে আমি এখন বিয়ে করতে পারবো না, মানে পারবো না। আমার সময় হোক আমি বিয়ে করব। আর কিছু কইবেন?
না, বুঝি তো, আমি এমনিতেও কইতে আসতে চাই নাই, কারণ আমার মতো ট্যালেন্ট তো এই ফ্যামিলির মধ্যে কারো নাই। আমি চোখ দিয়ে যা দেখি এটা তো সবার চোখে পড়ে না, বুঝো না? আমি তো দেখি তোমার ওই যে ভাবি, কি যে পিরিত, ওরে বাপরে, একজন আর একজনের সাথে লাইগে থাকো, সুপারগুলোর আঠার মতো, টানলেও ছোটে না। আর তাছাড়া বিয়ে করে যে কাজ করবা সেই কাজ যদি তোমার ভাবি মিটাইয়া দেয়, তাহলে বিয়ে করে আর কি করবা?
ভাবি, আপনি যদি আমার বড় ভাইয়ের বউ না হইতেন না, ঠাস করে একটা চটকা আমি আপনারা দিয়ে দিতাম। কারে নিয়ে কি কথা কইতে সেটা কি বুঝেন না? উনি আমার বড় ভাবি, বুঝছেন? ওনার স্বামীটা মারা গেছে, আর ওনার এই সময় মেন্টালি সাপোর্ট দেওয়া, একটু ভালো মন্দ কথা কইলে যে তার লগে পীড়িত হয়ে যায় এমন কিছু না। মন মাইন্ড ঠিক করেন, ঠিক আছে? আর একটা কথা, আমারটা আমি খুব ভালো বুঝি, আমার বিষয় নিয়ে আপনাকে কারো নাক গলাইতে হইব না। আমার যখন সময় হইব তখন আমি বিয়া করে নেবো, ঠিক আছে?
আই দাঁড়াও, তোমার ভাবি তোমার কি কইলো?
কি আর কইব, সবসময় যে কথাগুলাই কয়। বিয়ে করানোর জন্য তার একদম উঠা পুরা লাগছে, আমার বিয়ের জন্য তার ঘুম হারাম হয়ে গেছে।
তুমি কি কইলা? তুমি কি বিয়ে করবা?
তোমার কি মাথা ঠিক আছে? আমি বিয়ে করতে যাবো? আমি রাজি হইনি, আমার পক্ষে এখন অন্য কারো বিয়ে করা সম্ভব না।
তুমি যদি অন্য কাউরে বিয়ে করো তাহলে আমার কি অবস্থা হইবে? আমি কিন্তু তোমার ছাড়া বাঁচবো না।
তুমি মন খারাপ করো না, আমি তোমারে ভালোবাসি। আমরা যদি কারো নিয়ে থাকতে হয় তাহলে আমি তোমারে নিয়ে থাকুম।
কিন্তু ওরা তো তোমার বিয়ের জন্য চাপ দিতেছে, আর আমারেও তো বিয়ের জন্য চাপ দিতেছে। তোমার আব্বা আমারে কইলো যে তুমি অন্য কাউরে বিয়ে করো, নয়তো বা আমি তোমারে দেখে শুই না অন্য কারোর সঙ্গে বিয়ে দিয়ে দেই। আমি এখন কি করবো?
আরে বাবা, তুমি ভাইবো না, তোমার সব দায়িত্ব আমার, ঠিক আছে? কিন্তু আমি একটা জিনিস ভাবতেছি, তোমার আমার সম্পর্কের কথাটা আমি তাকে কেমনে কমু?
বলা যাইবে না, কারণ তুমি যদি তাকে কও তারা কিন্তু এটা মাইনা নিব না। তুমি বুঝতেছো, কেউ যদি ভাবে যে একজন দেওর তার ভাবিরে ভালোবাসে, এটা কি কোনোদিনও মাইনা নিব না? বাড়ির লোকজন মাইনা নিব না এলাকার লোকজন। সবাই কইব ওই যে দেখো একটা বিধবা ভাবিরে সে নাকি ভালোবাসে, সবাই আমাকে গ্রাম থেকে বাইর করে দিব।
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার ভালোবাসি, এটা সবচেয়ে বড় কথা। আর আমি তোমার ভালোবাসার আগে সবকিছু ভাইবে চিন্তে বাসছি, কারণ আমি জানি তোমার আমার সম্পর্কটা সমাজে কেউ মেনে নেব না। তো কি হয়েছে, আমি তোমার নিয়ে অন্য কোথাও চলে যাবো, থাকবো না এই বাড়িতে। আমি মা বাবা ভাই বোন ভাবি সবাই ত্যাগ করবো, তবু আমি তোমার ছাড়তে পারবো না।
কি কইতাছো তুমি? আমার এইখান থেকে অন্য কোথাও নিয়ে যাবা?
হ্যাঁ, আমি ভাবছি আজকে রাত্রে আমরা দুজন পালায় যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আমিও চাই এগো সবার কাছ থেকে আমরা অনেক দূরে চলে যাবো, গিয়া ওইখানে আমরা নতুন করে জীবন শুরু করবো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে তোমার জামা কাপড় সবকিছু গুছায় রাখবা, সময় মতো তুমি আমি পালায় যেতেছি।
আচ্ছা ঠিক আছে।
যাও।
বিয়াই, আপনি চিন্তা করেন না, আমি যখন আসছি আমার মেয়েকে যেমনি হোক আমি বুঝে আমাদের বাড়িতে নিয়ে যাব।
কেমনে নিয়ে যাইবেন? আপনার মেয়ে তো এই বাড়ি ছাড়া অন্য কোথাও গিয়ে ঘুমই হইব না।
মা, তুমি এইভাবে কথা বলছো কেন? আসলে বোঝোই তো, ওর মনটা ভালো থাকে না, স্বামীটা মারা গেছে। আর একটা মানুষের মন ভালো না থাকলে অনেক কিছুই করে, হয়তো বা সেটা তোমাদের চোখে খারাপ, ওর চোখে হয়তো বা খারাপ মনে হইতেছে না। আমি আমার মেয়েকে বোঝাবো, তোমরা তো রাগারাগি করো না।
আমরা রাগারাগি করি নাই খালা। স্বামীর শোক কাটানোর জন্য অন্য পুরুষের সাথে যে লটর পটর করতে হয় এটা কিন্তু আমাদের এলাকায় নাই। আপনাদের এলাকায় যে এমন নিয়ম আছে এটা আমি আজকে জানলাম।
বোমা, এখন এসব কথা রাখো। তোমার যে কাজের জন্য পাঠাইছিলাম বড় বৌমার কাছে, ও কি রেজাল্ট দিল তোমারে?
কি আর হইব আব্বা, আমি তো আপনারে আগে থেকেই কয়ে রাখছিলাম যে এই জিনিসের ফলাফল হইব শূন্য। আমার কথা তো আপনারা বিশ্বাস করেন নাই, এখন তো বিশ্বাস করলেন।
মানে তুমি কি করতে চাইতেছো বৌমা?
বিষয়টা হইলো আমি আপনারে বুঝাইয়া কইতাছি। আমি শুভর কাছে গেলাম, ওরে বিয়ের প্রস্তাবও দিলাম, এমনকি আমি এটাও কইলাম এটা আমার মুখের কথা না, পরিবারের সবার সিদ্ধান্ত। কিন্তু শুভ আমারে উল্টাপাল্টা যুক্তি দিয়া আরো চরম অপমান কইরা আমার ওই জায়গা থেকে বের কইরা দিছে। আর এটা কইছে যে আমি নাকি ওর খারাপ চাইতাছি। এখন আপনিই কন, ওর কাছে গিয়ে কি আমি অন্যায় করছি না?
না, তুমি তো অন্যায় করো নাই, কিন্তু ও এমন কেন করতেছে আমার তো মাথা ধরে না।
হুম আব্বা, আসলে আপনি অনেক সহজ সরল মানুষ তো, তাই এসব প্যাঁচ গোজ আপনি একটু কম বোঝেন। শোনেন, শুভর সাথে যে ভাবির একটা সম্পর্ক আছে না, এটা কিন্তু সত্যি। ও ছেলে মানুষ, বাড়িতে যদি খাবার পায় তাহলে বাহিরের খাবার কেউ বাড়িতে নিয়ে আসবো? আসবো না তো। তাই কইতাছি কি, আমি আপনাদের কাছে আগে যেটা কইছি এটাই সত্যি, আর আপনি এটাই মাইনে নেন। আমার মনে হইতাছে শুভ ভাবিরে ছাড়া অন্য কোনো মেয়েরে বিয়ে শাদী করবো না।
ছি ছি মা, তুমি না জেনে না শুনে এই ধরনের কথা কেন বলো? আমার মেয়ে এতটা খারাপ না। আর আমি যতদূর জানি কোনো কিছু হলে পরে তো সে আমাকে বলতো, সে তো আমাকে কখনো কোনো কিছু বলে নাই। এমনকি এই বাড়ি থেকে যেতেও চায় না, বিয়েও করতে চায় না। তুমি কেন শুধু শুধু ওর উপর দোষ দিচ্ছ কিছুই তো বুঝতে পারতেছি না।
আসলে কি বেন, বোমা যে কথাটা কইছে এটাও কিন্তু খারাপ না। হইতে পারে এমন কিছু আছে যার জন্য শুভ লুকাইতেছে, আপনার মেয়েও লুকাইতেছে। তার চেয়ে বরং আপনি একটা কাজ করেন, আপনি বোমারে নিয়ে যান।
ঠিক আছে বিয়াই, আপনারা কোনো চিন্তা করেন না। আমার মেয়েকে যেভাবেই হোক আমি এই রাত্রে এই বাড়ি থেকে নিয়ে যাব। উর্মি, উর্মি।
কিছু বুঝছেন? বুঝবেন না তো। আমার বুদ্ধিমতো চললে আপনারা এতদিন ঠিকই অনেক কিছু বুঝতেন।
বুঝলাম না কিছু। এই বৌমা ওদিকে আমার সাথে তেরাটা কথা কয়, কই যাম, যত মরণ হইল আমার।
এই দাঁড়াও, কি ব্যাপার তোমরা গাট্টি বস্তা নিয়ে কই যাইতাছো? বাবা সূর্য দেখা যাও, দেখা যাও, রঙ্গলীলা দেখা যাও। হ্যাঁ কি হয় নাই কি বাবা, দেখছেন নিজের চোখে দেখেন ব্যাগ নিয়ে কই যেন পালাইয়া যাইতাছে।
কিরে শুভ, কই যেতেছিস তুই?
এত হট্টগোল করার তো কিছু নাই, তাই না? হ্যাঁ বাবা, আমি এই বাড়ি ছেড়ে চলে যেতেছি।
তুই না হয় বাড়ি ছেড়ে চলে যেতেছস, তা ভাবি বড় ভাবি কই যেতেছে?
আল্লাহ কই আর যাইবো, তোমাকে কইছিলাম না যে অগো দুইজনের মধ্যে ফষ্টি নষ্টি একটা আছে, এই বাড়িতে তো ওদের সমস্যা হইতাছে। আমার মনে হইতাছে কি বাবা জানেন, দূরে যাইয়া ফষ্টি নষ্টি করতে পারবো তাই পালাইয়া যাইতাছে।
ছি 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 শুভ, আমি তোর কাছে এটা আশা করি নাই। তোর বড় ভাই মারা যাওয়ার পর এমনিই তো মানুষ দৌড়ছি করতেছে বোমা কিনিয়া, এখন তুই এই কাণ্ডটা ঘটালি, ওরে নিয়ে পালাইতেছস কেন?
আর আমি তো বুঝতেছি না, বড় ভাবিকে এত সম্মান করতাম, এত ভালো জানতাম, আর ভাবি পক্ষ নিয়ে সবসময় আমি আমার বউকে বকাঝকা করতাম, আর আছে কিনা ভাবি আমার ছোট ভাইকে নিয়ে পালাচ্ছে। ছি,
না, ভাবি আমার নিয়ে পালাইতেছে না, বরং আমি ভাবির নিয়ে পালাইতেছি। শোনো, তোমাকে একটা কথা কাউরে কওয়া হয় নাই, আমি উর্মিরে বিয়ে করছি।
কি?
হ।
বিয়া করছে?
আরে না, কিসের বিয়ে করছে, হুদাই এগুলা কইতাছে, ধরা খাইছে না। আমার মনে হইতাছে কি মিছা কথা কইয়া এন থেকে বাইচে যাওয়ার চেষ্টা করতেছে।
না ভাবি, এখানে বাঁচার কোনো কিচ্ছু নাই, আমি উর্মিরে বিয়ে করছি আর এটাই সত্যি।
আরে শুভ, তুই যদি বিয়ে করে থাকস তুই অন্তত আমারে কইতি একবার। হ্যাঁ, আমি তো সমাজের কাছে চিল্লা বলতে পারতাম যে না, আমার বাড়িতে কোনো সমস্যা হয় নাই, আমার পোলারে বিয়ে করছে।
কেন আজকে তোমরা যে সিচুয়েশন ক্রিয়েট করতেছো, যদি আগে বলতাম হয়তো বা ওনারা এ বাড়ি থেকে বের করে দিতা, না হয় আমার এ বাড়ি থেকে বের করে দিতা। আচ্ছা বাবা, আমি কি এমন পাপ কাজ করছি কও তো? হ্যাঁ, কি এমন করছি আমি?
কিছুই করস নাই, বুঝলাম। তুই আমার ছোট ভাই, আমি তোর বড় ভাই। বড় ভাই তো বন্ধুর মতো হয়, আমাকে বিষয়টা শেয়ার করতে পারতি। এইভাবে পালায় যাওয়াটা তোর মোটো ঠিক হয়নি।
তোমরা আছো পালাইয়া যাওয়া নিয়া। হ্যাঁ যে বড় ভাবিরে বিয়ে করছে তা ভাবি না এতদিন কইতো হ্যাঁ স্বামীর স্মৃতি নিয়ে এই বাড়িতে পইরা রইছে, হ্যাঁ স্বামীরে হ্যাঁ ভুলতে পারে না, সংসারের মায়াই হ্যাঁ পইরা রইছে। তো এত ভালোবাসা যদি মৃত্যু স্বামীর প্রতি থাকতো তাহলে দেবরে কেমনে হ্যাঁ বিয়ে করে, লজ্জা করে না?
কেন লজ্জা করবে? হ্যাঁ, লজ্জা করবো কেন? সে কি পাপ কোনো কাজ করছে? আর আমরা দুজনের দুজনের মত নিয়ে বিয়ে করছি। আর ভাবি, এই যে আপনারে আমার ভাই এই বাড়িতে বিয়ে করে আনার পর থেকে সংসারের প্রতি যে একটা দায়িত্ব, একটা কর্তব্য কখনো পালন করছেন? হ্যাঁ বাবা, তুমি কও তো, শেষ কবে তোমার এই বউ তোমার এক গ্লাস পানি ভরে খাওয়াইছে? আর আমার ভাবি, আমার বড় ভাই মরে যাওয়ার পর তার উপর দিয়ে কি গেছে এটা তোমরা সবাই খুব ভালো করে জানো। আমার বড় ভাই মারা যাওয়ার পর থেকে এই সংসারটা সে আগলায় রাখছে, সংসারের জন্য কি না করছে, হ্যাঁ সব কাজকর্ম তো ভাবিই করতো, আর আপনি তো বসে বসে খালি খাইতেন আর হুকুম করতেন। আর আজকে সবাই বড় বড় কথা কইতেছেন।
সব ঠিক আছে রে বাবা, সব ঠিক আছে, সমাজ আছে তো, এলাকার লোক আছে তো, আমি ওর কাছে কি জবাব দিব ক?
ঠিক আছে, তোমার কোনো জবাব দিতে হইব না, আমি জানি তোমাকে সমস্যা হইব, আর তার জন্যই আমি উর্মি নিয়ে বাড়ি থেকে চলে যেতেছি। বাড়ি থেকে চলে গেলে তো তোমাকে সম্মানে হানি হইব না।
মারে, এই কাজটা করার সময় একবারও কি আমার কথা মনে পড়ে নাই? তুই তো এই কথাগুলো আমারও বলতে পারতি। আমি না তোকে কতবার জিজ্ঞেস করছি, কই একবারও তো এই ধরনের কোনো কথা আমার বলস নাই। আজকে তা না হলে মানুষের সামনে আমার এত অপমান হইতে হয়।
মা বিশ্বাস করো, আমি তোমারে অপমানিত করতে চাই নাই, কিন্তু কি করবো, আমি তো এই বাড়ির লোকজনদের বড্ড ভালোবাসি। বিশ্বাস করো, সবাই চাইছিল আমার স্বামী মইরা যাওয়ার পরে আমারে অন্য জায়গায় বিয়ে দিব, এই বাড়ি থেকে তারাই দেওয়ার অনেক চেষ্টা করছে, কিন্তু আমি তো এই বাড়িতে থাকতে পারবো না। আমার স্বামী নাই, আমি বিধবা, কোন পরিচয় থাকবো? এই যে ও আমার একটা পরিচয় দিছে, স্বামী স্ত্রীর পরিচয়। এখন তো আমি এই বাড়িতে ওর বউ হিসাবে থাকতে পারবো, কারণ আমি যদি ওরে বিয়ে না করতাম তাইলে এই যে ওনারা সবাই আমার এই বাড়ি থেকে বাইর করে দিত। তাই আমি একটা পরিচয় পাওয়ার জন্য আমি ওরে বিয়ে করছি। এটা ওর একার কোনো দোষ নাই, আমাকে দুইজনের মত নিয়ে এই কাজটা হইছে। তোমরা আমাকে মাফ করে দাও, আমরা মানতাছি আমরা অন্যায় করছি, কিন্তু এইটা ছাড়া আর কোনো উপায় ছিল না। আর ওরে বিয়ে করার পরে আমি ওরে ভালোবাসা ফেলাইছি।
আব্বা তুমি আর রাগ করে থাইকো না, শুভ অন্যায় করছে, আমগো না জানাইয়া এই কাজটা করা ঠিক হয় নাই, আমগো জানাইয়া করতে পারতো। আরে তো ভালো কাজ, খারাপ কিছু না। ইসলামে এটার ভালো একটা নিয়ম আছে যে বড় ভাই মরে গেলে ছোট ভাই ভাবির দায়িত্ব নিতে পারে। আব্বা তুমি মাইনা নাও।
ঠিক আছে, বিয়ে যখন করে নিছে আর তো কিছু করার নাই, এখন মানে নিতে হইব। বৌমা দাঁড়ানো কেন, যাও বড় বৌমা নিয়ে ঘরে যাও। চলেন বিয়ান।
হ্যাঁ ভালোই তো হয়েছে, ঘরের মানুষ ঘরে রয়ে গেছে। আর এলাকার মানুষ জিজ্ঞেস করলে বলবো যে আমরা নিজেরাই সব দায়িত্ব নিয়ে নিজেকে বউ বাড়িতে রেখে দিছি। আচ্ছা ভেতরে চল, আর ব্যাগ নিয়ে যেতে হইব না, চল চল।